প্রথমে আমাকে ছবি এঁকে ফেলতে হবে। টমেটোটা আঁকছি এরকম করে।
ম্যাম, এখানে একটু জ্যাম হয়ে আছে।
টমেটোর থেকে একটু বড়, এখানে একটা গর্ত আছে এবং আপেলের এই জায়গায় একটা হাইলাইটের জায়গা আছে, হচ্ছে লাইটটা পড়েছে। আমরা দেখে দেখে কোনো কিছু আঁকবো তখন ঠিক ঠিক যা যা দেখছি তাই তাই আমাকে আঁকতে হবে। যেমন আপেলটার এই জায়গাটা একটুখানি মানে গোল না, কিন্তু একটুখানি এই জায়গাটা একটু চাপা। তো আমি এই চাপাটা যেরকম আমি দেখছি সেই জায়গাটা, এই যে দেখেছো এই জায়গাটা একটু চাপা, তো যেভাবে আমি দেখছি সেভাবে আমি দিলাম। একটুখানি এরকম করা, তো আমি যেভাবে সেভাবে দিচ্ছি। তার মানে একদম কম্পাস দিয়ে কিন্তু গোল না, কম্পাসের মতো করে কিন্তু গোল না। আচ্ছা, এখন হচ্ছে যে আমার এই আপেলটা কিন্তু একটা শ্যাডো আছে না, এরকম একটা শ্যাডো আছে। তো শ্যাডোটা আমি দেখে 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 একটা লাইন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক একইভাবে এই শ্যাডোটাও এখানে আমি দেখে দেখে একটা লাইন, প্রথমে একটু রেড নিলাম, রেডের সাথে অনেকগুলো ইয়েলো কালার দিতে হবে। অনেকগুলো ইয়েলো কালার যখন আমি রেডের সাথে দিব তখন এটা আমার কি হয়ে যাবে, তখন এটা আমার হয়ে যাবে হলো অরেঞ্জ কালার, এরকম অরেঞ্জ কালার হয়ে গেল। এখন আমি কি করব, আমার এই যে টমেটোটাকে আমি পুরোটা ভিজিয়ে নিব, কিন্তু আমি এই যে হাইলাইটের অংশটা আমি কোনো একটু পানি দেব না, হ্যাঁ, ওইটাকে আমি একদম শুকনা রাখবো। আমি যেই যে কালারটা দেখতে পাচ্ছি সেই সেই কালারটা আমি জাস্ট এখানে দিয়ে দিব। আমি এখানে হচ্ছে একটু অরেঞ্জ দেখতে পাচ্ছি, অরেঞ্জ দিব। এরপরে আমি এই জায়গায় একটু রেড দেখতে পাচ্ছি, একটু বেশি রেড, এখানে রেড দেখতে পাচ্ছি, এই জন্য আমি রেড দিয়ে দিচ্ছি। কালারটা দেখে দেখে বানাতে হবে।
এখানে দেখো যে এখানে কিন্তু একটু সবুজ সবুজ আছে, তাই আমি আমার তুলিটাকে ধুয়ে নিচ্ছি, ইয়েলো কালারটা নিচ্ছি। ইয়েলো কালারের সাথে গ্রিন কালার দিব, এখানে গ্রিন কালার দিব, একটু গ্রিন কালার দেখা যাচ্ছে সামান্য, একটু ইয়েলো দিব, এরপরে আমি একটু গ্রিন দিব, সামান্য ছোঁয়াবো, জাস্ট ছোঁয়াবো আর কিচ্ছু না, বেশি ঘষাঘষি করবে না, জাস্ট তুলির মাথাটা একটু ছোঁয়াই ব্যাস দিয়ে দিবা। আমার খালি তুলিটা যে ছিল না, খালি তুলিটা আমি ভালো করে ধুয়ে নিব, ধুয়ে নিয়ে এক্সট্রা পানিটাকে ঝরিয়ে তারপরে এটাকে আস্তে করে এখানে ব্লেন্ড করে দিব। অবশ্যই তোমার যেখানে মিক্স করবে সেই জায়গাটাও ভিজা থাকতে হবে, এবং এই তুলি দিয়ে তুমি একটু ব্লেন্ডিং করবা সেটাও তোমার ভিজা থাকতে হবে। ব্লু কালারটার সাথে যা কালার আছে ওগুলো দিয়ে আমরা এভাবে করে আস্তে করে শ্যাডো দিয়ে দিব এভাবে। হচ্ছে শুকানোর পরে যখন একটু শুকিয়ে যাবে তারপর, নাহলে কিন্তু দুটো একসাথে মিক্সড হয়ে যাবে। তাই আমরা শ্যাডোটার সাথে কি করব, একটু ব্রাউন কালার মিক্সড করব। শ্যাডোটার সাথে একটু ব্রাউন কালার মিক্সড করলে আমাদের শ্যাডোটা একটু ডিপ হয়ে যাবে, মানে আমার ব্লু কালারের সাথে একটু হালকা ব্রাউন কালার মিক্সড করলেই আমাদের এটা একটু ডিপ হয়ে যাবে। তো ডিপ হওয়ার পরে আমি এটাকে আর একবার এভাবে করে দেখে দেখে দিব, যে জায়গাটাতে আমার একটু বেশি মনে হচ্ছে, এই যে এই জায়গাটাতে একটু দেখে দেখে জাস্ট আর একবার দিব। মানে যখন শুকিয়ে যাবে তখন তুমি ইচ্ছা করলে এখানে এরকম করে সুন্দর করে বর্ডার লাইন দিতে পারো। আমি কিন্তু এই হাইলাইটের জায়গায় কিন্তু কোনো কালার করি নাই অথবা বর্ডার লাইন দেই নাই। সিডি ডিভিডি মার্কার এই যে এরকম, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওয়াটারপ্রুফ। আঁকার পরে যখন আমার আঁকাটা শেষ হলো তখন আমি কি করি, এটাকে ঝটপট করার জন্য এটা আমি একটু বর্ডার লাইনটা দিয়ে নিব।
গর্তের মতো আছে না, এই গর্তটাও আমি জাস্ট এভাবে করে হালকা করে দিলাম এইভাবে। এখানে অরেঞ্জ কালার বানিয়ে রেখেছিলাম, তাই না? তাই আমি কি করব, এই কালারই অরেঞ্জ কালারটা আমি এখানে দিব। এবারে এই অরেঞ্জ কালারটার মধ্যে বলেছে যে ক্রিম কালারের অরেঞ্জ, তাই না? তাই আমি কি করব, এখানে অরেঞ্জটাকে বোঝার জন্য এই যে দেখো আমি এখানে এই দেখো, সরি দেখা যাচ্ছে না, না, এই যে অরেঞ্জ কালারটার সাথে একটু করে আমি এই যে আমার এখানে ইয়েলো কালার আছে, সেই ইয়েলো কালার আমাদের বক্সে অনেক ধরনের ইয়েলো কালার থাকতে পারে। তো আমরা ইয়েলো কালার হচ্ছে বক্সে যেগুলো থাকবে সেগুলো একসাথে আমি মিক্স করে তারপর এভাবে করে আমি আমার পছন্দ বানালাম না, এই যে কালারটা বানিয়ে কি করব, এই যে এখানে একটুখানি এখানে একটু অ্যাপ্লাই করব। দেখো একটা আলাদা কাগজে একটু অ্যাপ্লাই করব এভাবে, ঠিক আছে? অ্যাপ্লাই করার পরে যেটা করব সেটা হচ্ছে যে এভাবে করে ধরবো, যে জায়গাটাতে আমি এই কালারটা আছে, এই যে দেখো এই জায়গাটাতে এই কালারটা আছে না, আমি এভাবে ধরি, দেখি তো মিলে কিনা। মিলছে না? না
নো ম্যাম, মিলছে না।
নো ম্যাম, মিলছে না।
অদ্ভুত ব্যাপার হইলো দেখো এটার সাথে যদি আমি একটু হালকা করে একটু এই যে ব্লু এর যে একটা ভাব আছে না এখানে ব্লু, এটা যদি আমি একটু দেই সামান্য দিয়ে, এরপরে আমি আবার একটু পানি দিয়ে মিক্সড করি। এটা তোমরা নিজেরাই বুঝতে পারবা, বুঝছো? এটাতে ভয় পাওয়ার কিছু নেই, নিজেরাই বুঝতে পারবা। তারপরে এইখানে আমি আবার একটা আলাদা পেজের মধ্যে একটু নিব, একটু বেশি করে পানি দিয়ে দেই। কাছাকাছি চলে আসছে না, কিন্তু হয়ে গেল, তাই না? মিশানো হয়ে গেল না? এরপরে আমরা এখন অ্যাপ্লাই করব। রংটা আমি আগে দিচ্ছি, এভাবে গাঢ় রংটা দিচ্ছি, তা একটুখানি হালকা রং দিয়ে দিচ্ছি। হালকা রং দেওয়ার জন্য আমি কি করব, একটু পানি মিক্স করে জাস্ট এভাবে করে দিব, এভাবে দিব, ঠিক আছে? এইভাবে দিয়ে দিব, জাস্ট দেখে দেখে দিয়ে নিচ্ছি। এইখানে কালারটা আমি দেখতেছি, এই যে কোন কোন কালারটা আছে দেখি, যে আমি একটু দেখতে পাচ্ছি যে একটু অরেঞ্জ অরেঞ্জ আছে, তাই আমি একটু অরেঞ্জ অরেঞ্জ দিয়ে দিলাম। আমি যেই কালারটা দেখতে পাচ্ছি, একটু সময় নিয়ে যদি করতে পারো খুবই ভালো কথা। আবার যদি তোমাদের হাতে সময় না থাকে, তাহলে এমনি এমনিও করতে পারো, ঠিক আছে। আবার এই জায়গা দেখো একটু করে একটু একটু ইয়েলো ইয়েলো ভাব আছে, তাই আমি একটু ইয়েলো ইয়েলো দিচ্ছি। হ্যাঁ, এই যে আমার কালার বক্সে এবার একটু অরেঞ্জ আছে। একটু অনেকক্ষণ তাকিয়ে থাকতে হবে। তাকিয়ে থাকার পরে যে যে কালার গুলো দেখতে পাও সেই সেই কালার গুলো আমাকে আস্তে আস্তে করে দিতে হবে, এভাবে করে আস্তে আস্তে করে দেবে এভাবে, ঠিক আছে। আস্তে আস্তে করে দিচ্ছি। হ্যাঁ, আবার এখানে অনেকগুলো টেক্সচার আছে, তো টেক্সচার গুলো আমি যেন থাকে সেভাবে করে দিচ্ছি। তো আমি ফার্স্টে লাইট কালারটা দিয়ে নিলাম। এখানে এখানে লাইট আছে, যেখানে যেখানে লাইট কালার আছে আমি সেখানে দিয়ে নিলাম। হ্যাঁ, মানে জিনিসটা হচ্ছে কি, ভয় পাওয়া যাবে না। ভয় পেলে কিন্তু ও বুঝে যাবে, বুঝে গিয়ে তোমাকে কিন্তু আরো ভীতু করে ফেলবে। ভয় পাওয়া যাবে না। কি করতে হবে, মজা করে করে করতে হবে। এখানে অনেকক্ষণ তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকলে দেখবে কি অনেক ধরনের কালার আছে, আর দেখতে কিন্তু খুব মজা লাগবে। যখনই তোমার মজাটা লাগবে তখনই তুমি কালার করা শুরু করবে। যদি এমন হয় যে না, তোমার ওই সময় তুমি এটা দেখে তোমার আর ভয় লাগছে যে তুমি কিভাবে করবা, বাস তোমার তখন আর করা লাগবে না, ঠিক আছে। ওই সময় তুমি স্টপ করে দিবা, একদম করবা না। কিন্তু তুমি যখন অনেকক্ষণ তাকিয়ে থাকবে, তোমার যখন দেখবে যে না অনেক মজা লাগছে দেখতে, তখনই তুমি জাস্ট শুরু করে দেবে। এই জায়গাটাতে রংটা অনেক গাঢ়, এই যে এই জায়গাটা একটা শ্যাডো পড়েছে, যদি এই যে এখানে অলরেডি ব্রাউন কালারটা আছে, এই যে এখানে ব্রাউন কালারটা আছে, তো এই জায়গাতে একটা ব্রাউন শেড আছে, তাই না? এখানে আমি একটা ব্রাউন শেড দিয়ে নিলাম এভাবে করে। তো এখানে সব জায়গায় আবার একরকম ব্রাউন শেড না, এক জায়গায় একটু বেশি ডিপ ডিপ কালারের ব্রাউন, আবার কোনো জায়গায় একটু কম, হ্যাঁ এরকম। তো একটু দেখতে হবে, একটু দেখে দেখে করতে হবে যে তো আমার কাছে ব্রাউন কালারটা মনে হচ্ছে যে আরেকটু একটা সাইডে একটু ডিপ দেওয়া দরকার, তাই আমি কি করলাম, একটু ব্রাউন কালারের মধ্যে সামান্য একটু করে একটু ব্লু কালার দিলাম। তো ব্রাউন কালারের মধ্যে যখন আমি ব্লু দিব তখন কিন্তু এইটা কিন্তু আরো ডিপ হয়ে যাবে। তো এটা একটু ডিপ হয়ে গেল। আর পেপারটা যখন খারাপ থাকবে তখন কালারটা একটু ডিপ করে দিতে হবে, পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে। এটা আমি কালকে তোমাদেরকে অলরেডি বলেছিলাম। আচ্ছা, এবার এই ব্রাউন কালারটা দিয়ে আমি এই টেক্সচার গুলো দিব। এই যে টেক্সচার গুলো যে আছে না, এই টেক্সচার গুলো দিব, এই টেক্সচার গুলো এভাবে দিয়ে নিব। আচ্ছা, আর এইখান নিচে দেখো এই জায়গাটাতে একটু অনেক শ্যাডো পড়েছে, এখানেও আমি এভাবে করে একটু পানি দিয়ে ব্রাউন কালার দিয়ে এভাবে শ্যাডোটা দিয়ে নিলাম।
দেখো এখানে অনেকগুলো টেক্সচার আছে, তাই না? আমাদের মোটামুটি কালারটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটা টেক্সচারটা দেব। ওয়াটার কালারটা হচ্ছে খুব আস্তে আস্তে করতে হবে, ধৈর্য নিয়ে আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। মানে শুকানোর জন্য টাইম দেওয়ার জন্য। এই ডিপ জায়গাটার টেক্সচার গুলো নিশ্চয়ই একটু ডিপ হবে। ব্রাউন কালার দেব আর একটু ব্লু কালার দেব। তো ব্রাউন আর ব্লু দিলে আমার একটা খুব ডিপ কালারের একটা কালার হয়ে যাবে, এরকম ডিপ একটা কালার হয়ে যাবে। তো সেইটা দিয়ে আমি জাস্ট হালকা করে এখানে এই যে ডিপ যে অংশটা আছে এই জায়গাটাতে আমি একটু টেক্সচার দিয়ে দিব। এই যে টেক্সচার আছে না, এই যে এরকম টেক্সচার দিয়ে দিব। একটু দেখে দেখে দিব টেক্সচার, যেরকম আমি দেখতে পাচ্ছি যেরকম দিব, মুখস্থ দেব না, যেরকম দেখতে পাচ্ছি। বারবার করে আমি আপেলটার দিকে তাকাবো, অনেকবার আপেলটার দিকে তাকিয়ে এবার আস্তে আস্তে করে আমি এই টেক্সচার গুলো দিব। এই দেখো আমি কিন্তু ব্ল্যাক কালারটা দেয়া যাবে না। এই যে এভাবে করে এই যে গাঢ় যে অংশটা, গাঢ় অংশটাতে আমি আমার টেক্সচার গুলো গাঢ় হবে, ঠিক আছে? একটু দেখে দেখে দিব। আমি ইয়েলো কালারটা, যেখানে ইয়েলো কালার আছে ইয়েলো কালারটা নিলাম, ইয়েলো কালারটা একটু দিব, একটু দিলাম, এরকম করে একটু টেক্সচারের মতো করে দিলাম। যে আমি এই জায়গাটাতে একটু, এই জায়গাটাতে এইখানে যেহেতু এই জায়গাটাতে একটু একটু ডিপ না, এই যে একটু গর্ত না, গর্ত গর্ত ভাব আছে না, এই গর্ত ভাবটাকে বোঝানোর জন্য এখানে একটু ব্রাউনের সাথে সামান্য, এবং আমি বলেছি যে তোমাদের কোনো কালারই তুমি সরাসরি ইউজ করবে না, অবশ্যই কালারটাকে একটু অন্য কালারের সাথে মিক্সড করে তারপরে ইউজ করবে। কারণ আমি ব্রাউনের সাথে একটু ব্লু মিক্সড করলাম, ব্রাউনের সাথে ব্লু মিক্স করাতে এটা একটু ডিপ হয়ে গেল। তো আমি এখানে জাস্ট দিয়ে একটু জাস্ট ছড়িয়ে দিলাম। আর পেন্সিলের দাগটা মুছে কি করব, এই যে একটু আমি ইরেজার দিয়ে।
এই অ্যাপেলটা কালার করতে গিয়ে আমাদের যত যত কালার বেঁচে গেল না, সবগুলো কালারকে তুমি মিক্সড করে ফেলবা। যেই কালারটা দিয়ে আমি অ্যাপেলটা আঁকলাম অথবা অ্যাপেল অথবা যেই জিনিসটা আঁকলে, সব কালার আমি মিক্স করে দেখো একটা কেমন একটা ব্রাউন টাইপের একটা কালার হলো। এই কালারের সাথে আমি আরেকটু করে একটু ব্লু কালারটা মিক্স করার পরে এইখানে আমি যে কালারটা আমি পাবো, আমি জানি না আমি কোন কালারটা পাবো, সেই কালারটাই আমি এই যে এইখানে শ্যাডোর জন্য দিয়ে দিব। এই যে শ্যাডো দেখো, এই যে এভাবে করে আমি শ্যাডোর জন্য কি করব, এখানে ফার্স্টে আমি এই যে কিনারে দিয়ে দিব কালারটা। এই কালারটা আমি কিনারে দেওয়ার পরে আমি আমার তুলিটাকে একটু পরিষ্কার করে নিলাম। এরপরে আমি তুলিটার মধ্যে কিন্তু কোনো কালার নাই, শুধু পানি আছে। এই পানিটা দিয়ে জাস্ট আমি এই যে গাঢ় করে যে কালারটা আমি দিয়েছিলাম, এই কালারটাকে আমি জাস্ট ছড়িয়ে দিব। যেই পরিমাণ আমি শ্যাডোর জন্য যেই জায়গাটা আমি এঁকেছিলাম, সেই শ্যাডোর জায়গাটাতে আমি এইভাবে করে জাস্ট ছড়িয়ে দিব।